দেখতে পাচ্ছেন এটা আজকে পান্তা ভাতের সঙ্গে রুই মাছ ভাজা। শহরে থেকেও পান্তাভাত দিয়ে আমরা মাছ ভাজা খাবো আজকে, দেখবেন খুবই ভালো। তাই ভাতগুলো রয়ে গেছে বা থেকে গেছে বলে আমরা এটাকে একটু জল দিয়ে পান্তাভাত বানিয়ে নেওয়া তৈরি হচ্ছে। মাছ ভাজা হয়ে এসছে, এই মাছ ভাজা দিয়ে পান্তাভাত খাওয়া হবে, আর সঙ্গে বেগুনও রাখা হচ্ছে। বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে পান্তাভাত।
কাঁচা লঙ্কা আর কাঁচা পিয়াজ।
পান্তা ভাতের জলটা অবশ্যই নিতে হবে পান্তা ভাতের সঙ্গে, তা না হলে পান্তাভাত টেস্ট হবে না।
জলটা একটু আসল টেস্ট।
মাছটা একটু
বেগুনটার মধ্যে ভেজে।
বাড়িতে আমার ছোট মেয়ে আছে আর আমার ওয়াইফ, আমরা তিনজনে মিলেই খাবো, তাই ভাতের পরিমাণটা একটু বেশিই নিয়ে নিয়েছি, পুরোটাই নিয়ে নিয়েছি। বেগুন ভাজা, মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছেন সব রেডি একদম। নুনটা একটু বেশি লাগে পান্তা ভাতে, নুন বেশি না হলে ভালো লাগবে না, একটু নুনটার পরিমাণটা নর্মাল ভাতের থেকে বেশি লাগে। কাঁচা লঙ্কাটাকে একদম কুচি কুচি করেও নিতে পারেন, কিন্তু এটা এইভাবে মেখে নিলে টেস্টটা একটু বেড়ে যায়। এটাকে ভাতটাকে একদম ভালো করে চটকে নিচ্ছি। যত ভালো চটকে নেবেন ভাতটা, পান্তা ভাতটা তত ভালো খেতে হবে। না এইভাবে চটকে নিলে ভাত কখনোই পান্তা ভাত ভালো খেতে হয় না। লঙ্কার ঝাঁঝ বা লঙ্কার সঙ্গে নুনটা পরিমাণ মতো দিয়ে নেবেন। যদি কারো বেশি ঝাল খেতে ইচ্ছা হয় আরও লঙ্কা আপনারা দিতে পারেন। দেখছেন রেডি হয়ে গেছে মাছ ভাজা, পান্তা ভাত। একদম কড়া করে লাল ভাজা বেগুন, বেগুন ভাজা আর কড়া করে একদম মাছ, কড়া করে একদম বেগুন লাল ভাজা হয়ে গেছে, মাছও লাল করে কড়া হয়, একদম কড়া করে বেগুন ভাজা, লাল লাল করে মাছ ভাজা। ইলিশ মাছ হলে এটা আরও খুবই ভালো হয়। অ্যাকচুয়ালি ইলিশ মাছের সঙ্গে খেলে ভালো হয়, গ্রামের মানুষেরা ইলিশ মাছের সঙ্গে খায়, বা ছোটো ছোটো মোরলা মাছের সঙ্গে ভাজা খেতে পারেন। পান্তা ভাত মাখা রেডি। পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মাছটাকে আপনি এরকম নিয়ে নিন, ব্যাস খাবার শুরু। বেগুনটা এখন নিচ্ছি না আমি, খাচ্ছি যখন বেগুন গরম খুবই। বেগুনটাকে আপনি এইভাবে মাছটাকে আপনি নিয়ে নিন, একটা বেগুন আপনি মাছের মধ্যে নিয়ে নিন। দেখুন
একদম। আমি রোজ দেখি, তাই তোমাদের।
মাছভাজা দিয়ে পান্তাভাত দেখ। এটা কি সুন্দর।